আমি একজন বিধবা মেয়ে। ওয়াশরুমে গোসল করতে গেলেই কেমন জানি মনে হয় কেউ আমাকে দেখছে। ঠিক বুঝি না কেন এমনটা হচ্ছে আমার সঙ্গে। হঠাৎ করেই দেখতে পাই আমার চাচাতো ভাই নাহিদ, যে চুপিসারে আমার শরীরের দিকে তাকিয়ে আছে, যেটা দেখে আমি পুরাই অবাক হয়ে যাই। আমি ওয়াশরুম থেকে দৌড়ে সামনে আসলাম। ততক্ষণে নাহিদ পালিয়ে গেছে, কিন্তু আমি সেটা কাউকে জানাইনি, কারণ সে ছোট মানুষ, ভুল করতেই পারে। নাহিদের বয়স বাইশ থেকে তেইশ হবে। গোসল শেষ করে আমার রুমে আসলাম। এসে দেখি একটা ফুলের তোড়া আমার বালিশের উপর রাখা। ফুলের তোড়াটা হাতে নিলাম। ভাবলাম নাহিদ আমার চাচাতো ভাই, বয়সে আমার থেকে জুনিয়র, সে এমন করবে কেন? আমি সদ্য ডিভোর্স পাওয়া মেয়ে, আমি এর একটা বিহিত করব। পরদিন আবার গোসল করতে ওয়াশরুমে গেছি, আবার দেখতে পাই নাহিদ আমাকে দেখছে। তখন কি করব ভেবে পাচ্ছিলাম না। এরপরে সোজা বলে উঠলাম, নাহিদ আমি কিন্তু সব দেখেছি, তুই এখানে আছিস, প্লিজ ভাই আমার চলে যা। নাহিদ বলল, আপা তোমাকে আমার ভালো লাগে। আমি রাগান্বিত হয়ে বললাম, তুই এখান থেকে যাবি কি না এটা বল। কথাটি বলার সঙ্গে সঙ্গে দেখলাম নাহিদ চলে গেল। আর কিছু বললাম না। গোসল শেষ করে বাহিরে এসে দেখি নাহিদ বসে আছে। তখন নাহিদকে বললাম, তুই একটু আমার সঙ্গে আয় তো আমার রুমে। কথা বলার সাথে সাথে নাহিদ আমার সঙ্গে আমার রুমে চলে আসে। আসা মাত্র নাহিদ দরজা বন্ধ করে বলল, আমি জানতাম আমার কথায় তুই রাজি হবি। আমি নাহিদের গালে ঠাস করে থাপ্পড় দিয়ে বললাম, দরজা বন্ধ করছিস কেন? আসন, আমি তোর বড় আপু হই, তুই যেসব কিছু করছিস এটা কিন্তু কখনোই ঠিক না। নাহিদ কান্না মাখা চোখে আমাকে বলল, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। নাহিদের মুখে এই কথা শুনে আমি আকাশ থেকে পড়ার মতো অবস্থা। কি বললি তুই? আমি সত্যি বলছি আপু, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। তুই কি পাগল হয়ে গেছিস? পাগল হব কেন? তাহলে পাগলের মতো কথাবার্তা বলছিস কেন? বের হ আমার রুম থেকে। আমি আর কোনো কথা না বাড়িয়ে নাহিদকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিলাম। পরদিন ডাক্তারের সাথে কথা বলছেন। ডাক্তারের রুম থেকে বের হচ্ছিলাম, এমন সময় নাহিদ এসে বলল, শকাপু বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। খেতে গেলে ঘুমোতে গেলে শুধুমাত্র তোমাকে নিয়ে চিন্তা করি। আমি আশেপাশের মানুষ দেখবে বলে মাথা গরম করলাম না, শুধু বুঝিয়ে বললাম, দেখ এই সময়টা তোর আবেগের বয়স, আবেগ দিয়ে জীবন চলে না। আমার কথা শেষ হবার আগে নাহিদ বলল, আবেগ না, সত্যি আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এবার কিন্তু আর একটা থাপ্পড় দিব তোকে। তুই কি ভুলে গেছিস আমি তোর বড় আপু হই? বয়সে তো সিনিয়র, ছোট বড় এটাতে কোনো সমস্যা নেই, ভালোবাসাটাই হলো মেইন। খুব দেখি কথা বলতে শিখে গেছিস। আজকের পর থেকে তুই যদি আর কখনো এভাবে আমার সামনে দাঁড়াস দেখিস, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বলে দিলাম। নাহিদ বলল, দেখবো কি করো, আমি হাজারবার দেখবো, তোর বাবা মাকে সবকিছু বলে দেবো, এটা আমার কোনো সমস্যা নেই। প্লিজ তুমি আমাকে বিয়ে করো শকাপু। তুই এমন করছিস কেন? তুই জানিস তো আমি ডিভোর্সি মেয়ে, কখনো মা হতে পারবো না। তাছাড়া আমি তোর বয়সও অনেক বড়। প্লিজ তুই এমনটা করিস না, এতে আমার কোনো সমস্যা নেই। আমার শুধুমাত্র তোমাকে চাই আপু। সম্ভব না কখনোই? অবশ্যই সম্ভব, সেটা তুমি চাইলেই সম্ভব। যা এখন আমার সামনে থেকে, আর যেন কখনো তোকে এই সব করতে না দেখি। এ কথা বলে আমি চলে আসতে হাঁটা শুরু করলাম। নাহিদ পেছন থেকে বলল, আমি তোমাকে বিয়ে করব, সেটাও দুই তিন দিনের ভেতরে দেখো। মা, ও মা, তুমি কোথায়? নাহিদের এমন চিৎকারের শব্দ শুনে ওর মা বাহিরে চলে আসে। এই কি হয়েছে, এমন চিৎকার করছিস কেন? মা, আমি শকাপুকে বিয়ে করতে চাই। কি বললি তুই? সত্যি আমি শকাপুকে বিয়ে করতে চাই। মা রাগান্বিত হয়ে বলল, এমন থাপ্পড় দিব না তোকে, বিয়ের কথা ভুলে যাবি। প্লিজ মা, না করো না, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে নাহিদ, তোর বিয়ের বয়স।